Hello friends, welcome to Vidhmahi Moupiyali. কদিন ধরেই বাস্তু নিয়ে কথা হচ্ছে। দেখো, বাস্তুর যে মেন মেন বিষয়গুলো সেগুলো তো প্রায় আমরা অনেকটাই জেনে গিয়েছি। আজকেও একটা বিশেষ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই সময় যখন নতুন নতুন বাড়িগুলো তৈরি হচ্ছে বা পুরোনো বাড়িগুলো অনেকে রেনোভেট করাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা বাড়ির ওয়ালে কোনো না কোনো একটা পেন্টিং পেন্টারকে দিয়ে ড্র করাচ্ছে, কিংবা তারা একটা পেন্টিং যেগুলো ইন্টারনেটে পাওয়া যায়, বড় বড় পেন্টিং শিটস যেগুলো একটা টোটাল ওয়ালকেই হয়তো কভার আপ করে দেবে, এইগুলো কিনে এনে জাস্ট সেখানে স্টিক করছে। আমাদের অবশ্যই এটা জানা উচিত বাড়ির কোন দেওয়ালে কোন ধরনের ছবি থাকা প্রয়োজনীয়। দেখো, যারা ওয়েলথ রিলেটেড প্রবলেমে অনেকদিন ধরেই আছো, যাদের মনে হচ্ছে ওয়েলথ কোথাও থেকে আসতে গিয়েও আসছে না, কোথাও যেন স্টাক হয়ে যাচ্ছে, তারা কি করবে? তারা যে দেশে থাকো সেই দেশের যে হাইয়েস্ট কারেন্সি, যেমন আমাদের ইন্ডিয়ার হাইয়েস্ট কারেন্সি 500 রুপিস, সেই কারেন্সিকে একটা ফ্রেম করবে, যেই ফ্রেমটা কিন্তু সিলভার কালারের ফ্রেম হবে, এবং সেই ফ্রেমে কারেন্সিটাকে তো ফ্রেম করে রাখছোই, তার সঙ্গে সঙ্গে একটা কুবেরজির ছবিও সেই ফ্রেমের মধ্যে কর্নারে হোক বা সেই কারেন্সি যেটা রয়েছে তার ঠিক উপরে হোক, কোথাও একটা রাখতে হবে, রেখে একসঙ্গে ওই দুটোকে ফ্রেম করাতে হবে এবং এটা বাড়ির নর্থ সাইডে রাখতে হবে, কারণ কুবেরজির হাতেই কিন্তু মা লক্ষ্মী ধন সম্পত্তি ম্যানেজ করার দায়িত্ব তুলে দিয়েছেন। তিনি কিন্তু মা লক্ষ্মীর ম্যানেজার, তাই কুবেরজির ছবি কিন্তু অবশ্যই থাকতে হবে। এরপরে north east side. North east side spiritual side হলেও এই নর্থ ইস্ট সাইড কিন্তু বাস্তু পুরুষের মর্মস্থান মাথাকে রিপ্রেজেন্ট করে। এই স্থানে কিন্তু অবশ্যই ভগবান ধন্বন্তরীজির হাতে অমৃতের কলস নেওয়া কোনো ছবি রাখা উচিত। আমরা সবাই জানি সমুদ্র মন্থনের সময় যে অমৃত সমুদ্র থেকে উত্তোলিত হয়েছিল, সেই অমৃত হাতে ভগবান ধন্বন্তরীর একটা ছবি কিন্তু তোমরা নর্থ ইস্ট সাইডে রাখো, তাহলে কিন্তু দেখবে ধীরে ধীরে বাড়িতে যাবতীয় হেলথ ইস্যুস যাদের রয়েছে সেই হেলথ ইস্যুস গুলো কিন্তু কমতে থাকছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু হোলি ওয়াটার রাখতে পারো, সেটা কোনো স্পিরিচুয়াল জায়গার জল হতে পারে, আদারওয়াইজ গঙ্গা জল, নর্মদার জল, যে কোনো রকমের হোলি ওয়াটার কিন্তু তোমরা রাখতে পারো। এবারে ইস্ট সাইড, ইস্ট সাইড কিন্তু সকালবেলায় আমাদের সব থেকে বেশি এনার্জি দেয়। কেন না ইস্ট থেকেই কিন্তু সানরাইজ হয়। ইস্ট সাইডে কেউ যদি পেন্টিং সত্যি সত্যি দেওয়ালে করাতে চাও, রাইজিং সানের পেন্টিং করাও, বা কারোর বাড়িতে যদি কপারের রাইজিং সান থাকে তাহলে সেটা ইস্ট সাইডের দেওয়ালে টাঙিয়ে দাও। দেখবে তোমার মধ্যেও কিন্তু সানের মতো পাওয়ার আসবে। কিরকম পাওয়ার? সান আমাদের সোলার সিস্টেমের সেন্টারে থাকে আর বাকি প্ল্যানেটরা কিন্তু সানকে রোটেট করে। দেখবে তুমিও কিন্তু কোথাও মধ্যমণি হয়ে আছো এবং সবাই তোমার আশেপাশে ঘুরছে, তোমাকে অ্যাটেনশন দিচ্ছে। এরপর সাউথ ডিরেকশন। সাউথ ডিরেকশনকে আমরা যমরাজেরও ডিরেকশন যেমন বলে থাকি, তেমনি হনুমানজিরও ডিরেকশন বলে থাকি। হনুমানজির কথা ভাবো, হনুমানজি যখন সাউথে, মানে ভারত থেকেও আরো সাউথে যখন লঙ্কায় গিয়েছিলেন, তখন কিন্তু ওনার যে আসল পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু সবাই দেখেছিল। সেই পাওয়ারটা কিন্তু দেখা গিয়েছিল যে তিনি কি কি করতে পারেন। এই সাউথ ডিরেকশনে কিন্তু নেম ফেমের সঙ্গেও যুক্ত। হনুমানজিও যখন সাউথে গিয়ে লঙ্কা জ্বালিয়ে দিলেন, তখন কিন্তু সেক্ষেত্রেও নেম ফেম তার বৃদ্ধি পেয়েছে, তারও কিন্তু নাম সবাই জপতে শুরু করলো। ফলত যদি তুমি নেম ফেম ইত্যাদি চাও এবং এইসব বিষয়ে কোথাও গিয়ে স্টাক হয়ে যাচ্ছ মনে হয়, তাহলে একেবারে বাড়িতে সাউথ ডিরেকশনে হনুমানজির ছবি লাগাবে। কিরকম ছবি? যেই ছবিতে হনুমানজির হাতে পাহাড় তুলে নিয়ে উড়ে যাচ্ছেন। ফলত এই যে হনুমানজি হাতে পাহাড় তুলে নিয়ে উড়ে যাচ্ছে, এর মানে হচ্ছে তোমার যে পাহাড় সমান সমস্যা, সেটাকে নিয়ে হনুমানজি চলে যাচ্ছেন এবং তোমাকে সেই সমস্যা থেকে মুক্ত করে যাচ্ছেন। এবারে যেখানে নেম ফেম, সেখানে একটা সুগন্ধ থাকবে, সেখানে একটা সুমধুর ব্যাপার থাকবে, এটাই তো স্বাভাবিক। তাই নেম ফেমের জায়গায় কিন্তু রোজেসের ফ্রেগনেন্স হওয়া খুব দরকার। রোজেস অর্থাৎ রেড রোজেস। সুতরাং সেখানে যদি রেড রোজেসের ফ্রেগরেন্স থাকে, ফলে সেক্ষেত্রেও কিন্তু তোমার নেম ফেম অত সুন্দরভাবে সকলের মধ্যে ছড়িয়ে পড়বে। এরপরে ওয়েস্ট ডিরেকশন। ওয়েস্ট ডিরেকশন এমনিতেই স্যাটার্নের ডিরেকশন। ওয়েস্ট ডিরেকশনে আমরা কি করব? আমাদের যেটা ড্রিম, আমাদের যেটা উইশ, কারণ ওয়েস্ট ডিরেকশনকে এমনিতেই বলা হয় উইশ ফুলফিলমেন্টের ডিরেকশন। ওয়েস্ট ডিরেকশনে আমাদের যেটা ড্রিম, আমাদের যেটা উইশ, সেই রকম কিছু ছবি আমরা যদি ওয়েস্ট ডিরেকশনের দেওয়ালে পেইন্ট করাতে পারি, বা যদি পেইন্ট নাও করাতে পারি, স্টিক করাতে পারি, তাহলেও কিন্তু আমরা আমাদের উইশ ফুলফিলমেন্টের দিকে অনেকটাই এগিয়ে যাব। আর এছাড়া কেউ যদি এই দুটোর কোনোটাই না করো, তাহলে কিন্তু নিজের উইশগুলো লিখে ওয়েস্ট ডিরেকশনের দেওয়ালে তোমরা টাঙিয়ে রাখতে পারো। এবারে সেক্ষেত্রে উইশ অন্য লোকে পড়ে নেওয়ারও একটা চান্সেস থাকে, তাই সেটা যদি না করতে চাও তাহলে ছবি স্টিক করো। লোকজনকে আর অত তোমাকে ইলাবোরেটলি বলতে হবে না এই ছবিটা কেন টাঙিয়েছো, কেউ অত প্রশ্ন করবে না, জাস্ট ছবিটা দেখবে। কিন্তু উইশ লেখা থাকলে উইশগুলোকে নিয়ে কিন্তু লোকজন তোমাকে জিজ্ঞাসা করতে পারে এই উইশগুলো এখানে কেন লিখেছো। তাহলে বুঝতে পারলে পাঁচটা ম্যাজিক্যাল পেন্টিং, পাঁচটা ম্যাজিক্যাল ছবি কিভাবে তোমাকে গ্রোথ এনে দিতে পারে, তোমার লাইফে তোমাকে অনেকটা এগিয়ে দিতে পারে। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস, যে রেমেডিগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.